Hello dear students, welcome to my channel Nucleus Academy. আজকে আমরা পর্ষদ টেস্ট পেপারে 315 নম্বর সেটে দেখো, 315 নম্বর পেজে যে স্কুলের সেট রয়েছে সেটার বিভাগ গ এবং ঘ সমাধান করব। বিভাগ ক আর খ তোমরা কিন্তু অ্যান্সার পেয়ে যাবে। এই যে শেষে এখানে অ্যান্সার আছে। আমরা যেটা সলভ করব সেটা হচ্ছে বিভাগ গ আর বিভাগ ঘ। বিভাগ গ এর যে 2 মার্কের প্রশ্নগুলো দেখো, নিচের 17টি প্রশ্ন থেকে যে কোনো 12টি প্রশ্নের উত্তর 2-3টি বাক্যে লেখো। বিভাগ গ এর একটু দেখে নাও, অ্যান্সার শিট রেডি করা আছে, তোমরা এখান থেকে পরপর দেখো, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে উত্তরগুলো করবে, আর পারলে পজ করে দেখে নেবে, আর না হলে স্ক্রিনশটও তোমরা নিতে পারো। দেখো, মানবদেহে জননগ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর ভূমিকা, উত্তরগুলো করা রয়েছে, দেখতে পাচ্ছ। জিটিএইচ গোনাডোট্রপিক হরমোন, যার পুরো নাম। এবার তোমরা যদি মনে করো যে বই থেকে করবে, করতে পারো। এখানে শুধু ধরনগুলো দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমরা উত্তরগুলো পরপর করব, লেখার ধরনগুলো কেমন হবে। 3.2 দেখো, জিব্রেলিন হরমোন কিভাবে বীজের অঙ্কুরোদ্গম ঘটায় এবং পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করে। দুটো পয়েন্ট ভিত্তিক তুমি লিখবে, পয়েন্ট ভিত্তিক লিখবে, এগুলো যাতে নাম্বারগুলো ঠিকঠাক আসে, মানে একেবারে অনুচ্ছেদ আকারে নেমে যাব না, খাতা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। 3.3 দেখো, 3.4, তারপরে আবার নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য নিরূপণ করো। 3.5, এই যে 3.5 কোশ্চেন, এটা কিন্তু আমরা আগের যে 2 মার্কস ছিল 1086 পেজ এবিটি এর, ওখানে কিন্তু সলভ করা আছে যে কিভাবে করব। তবুও বলে দিচ্ছি যে বৈশিষ্ট্য দিয়েছে এখানে পিরিমিডিন ক্ষারক এবং 5 কার্বনযুক্ত শর্করা। কি করবে এটাকে, ডিএনএ আরএনএ এটা বক্স করবে সুন্দর করে, আর এদিকে থাকবে বিষয়, এখানে লিখবে পিরিমিডিন ক্ষারক 5C যুক্ত শর্করা। তো ডিএনএ আরএনএ এর পিরিমিডিন বলেছে, তাহলে পিরিমিডিন কি আমরা জানি, ডিএনএ এর পিউরিন বেস হচ্ছে অ্যাডেনিন গুয়ানিন, আর এখানে দেবে সাইটোসিন আর থাইমিন, আরএনএ তে সাইটোসিন ইউরাসিল। পুরো নামটা লিখবে, আমি শর্টে শুধু বুঝিয়ে দিলাম। 5C যুক্ত শর্করা, যেটা সি মানে এখানে কার্বন, 5 কার্বন যুক্ত শর্করার নাম কি ডিএনএ তে? ডিঅক্সিরাইবোজ, ডিঅক্সিরাইবোজ, আর আরএনএ তে রাইবোজ, ঠিক আছে। তারপরে দেখো 3.6, উদ্ভিদের একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে খণ্ডীভবন প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। খণ্ডীভবন তোমাদের বইয়ে যেটা আছে সেটাই করবে, এখানে শুধু এই মিডিলের এরকম লিখবে না, তোমরা খণ্ডীভবন পয়েন্ট করে লেখাটা এটা দেবে, তারপর নিচে ছবিটা দিয়ে দেবে। এটা সেম বইয়ে পেয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, শব্দচিত্রের মাধ্যমে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিটি দেখাও। শব্দচিত্র বলেছে, এই যে আমরা এই অ্যান্সারটা করব। তারপরে থ্যালাসেমিয়ার লক্ষণ বা উপসর্গ বই থেকেই এটাও কিছু কিছু পয়েন্ট উল্লেখ করা আছে, তোমরা যেভাবে পড়ে এসছো পড়বে। পরেরটা দেখো 3.9, মটর ফুল উভয়লিঙ্গ ও স্বপরাগযোগী হওয়ায় মেন্ডেল কি কি সুবিধা পেয়েছিলেন দেখে নাও। 3.10, সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকায় প্রধান একটি ক্রসের সাহায্যে বক্তব্যটির সত্যতা বিশ্লেষণ করো। অবশ্যই 44A plus XX মহিলা, পুরুষের ক্ষেত্রে 44A plus XY, এই যে ক্রোমোজোমের প্রকৃতি ঠিক এইভাবেই ক্রসটা করব। শুধু XX তারপর XY এইভাবে কিন্তু ক্রসটা দেখাবে না, বুঝতে পেরেছো? এইভাবে দেখাবে না, এইভাবে দেখাবো। অবশ্যই পি জনিত্রীজনু, শুক্রাণু অর্থাৎ গ্যামেট, অপত্যজনু, এগুলো কিন্তু লেখা থাকতেই হবে। এই যে এই লেখাগুলো থাকতেই হবে। দেখো বুঝতে পারছো, দেখতে পাচ্ছ? দেখে নাও, দেখে নাও, দরকার হলে পজ করে লিখে নাও, আমি বারবার বলছি। আচ্ছা, চলো চলে যাই নেক্সট কোশ্চেন। আচ্ছা, ক্রসটা দেখানোর পর নিচে আমরা প্যারা চেঞ্জ করে এটা লেখাটা লিখে দেবো। পরের প্রশ্ন দেখো, শিম্পাঞ্জিরা বিভিন্নভাবে তাদের সমস্যার সমাধান করে, বক্তব্যটির যথার্থতা উদাহরণের সাহায্যে বিশ্লেষণ করো। শিম্পাঞ্জির দেখো 3.12 দেখো, 3.13 ঘোড়ার বিবর্তনের ইতিহাসে চারটি প্রধান জীবাশ্ম পূর্বপুরুষের নাম সময়ের পর্যায়ক্রমে সাজিয়ে লেখো। তোমরা যুগ সহ তীরচিহ্ন আকারে আমি দেখিয়েছিলাম আগে, তীরচিহ্ন আকারে লিখবে, পারলে বৈশিষ্ট্য সহ উল্লেখ করতে পারো। বই থেকে করব, এই জন্য আমি এটা কিন্তু উত্তর আর করিনি, ঠিক আছে? তো এটা বই থেকে নেবে। তারপরে প্রশ্ন দেখো, নাইট্রোজেন চক্রটি ব্যাহত হলে যে যে সমস্যা সৃষ্টি হতে পারে তার দুটি বিশ্লেষণ করতে বলেছে। তো এখানে আমরা পয়েন্ট উল্লেখ করে দিয়েছি, মাটির উর্বরতা হ্রাস, খাদ্য শৃঙ্খল ও বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট, এইভাবে পয়েন্ট ভিত্তিক যাবে। পরের প্রশ্ন দেখো, জলাভূমির ক্রমাগত ধ্বংস ও কৃষিজমি হ্রাসের পরিবেশগত পরিণতি কি হতে পারে? জলাভূমি ধ্বংস ও কৃষিজমি হ্রাসের ফলে পরিবেশগতভাবে মারাত্মক ক্ষতি হয়, জীববৈচিত্র্যের ক্ষতি, বন্যা ও জল দূষণ বৃদ্ধি, খাদ্য নিরাপত্তার উদ্বেগ, এভাবে পয়েন্ট ভিত্তিক নিতে পারো। দেখো বোঝা গেছে? চলো নেক্সট প্রশ্ন। এখানে আর 17টা প্রশ্ন আছে, 12টা করতে হবে। 3.16 দেখো, দেশের অনেক সংরক্ষিত এলাকাকে বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষণা করা উচিত, এই উক্তিটির পিছনে তোমার সুচিন্তিত মতামত ব্যক্ত করো। বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষণার যৌক্তিকতা দেখে নাও। সুন্দরভাবে চারটে পয়েন্ট ওয়াইজ আমরা উত্তরটা করেছি, এভাবে কিন্তু লিখবে। তারপরে প্রশ্ন দেখো, লাস্ট প্রশ্ন এখানকার, মানব সভ্যতার বিকাশের প্রদত্ত দুটি ক্ষেত্রে জীববৈচিত্র্যের ভূমিকা উল্লেখ করতে বলেছে। খাদ্য উৎপাদন, ড্রাগ ও ওষুধ উৎপাদন, জীববৈচিত্র্যের ভূমিকা, এটাও টেক্সট বুকে বই থেকে তুমি পড়বে। তো এটা গেল আমাদের বিভাগ গ। এবার বিভাগ ঘ এর একটু দেখো, বিভাগ ঘ এর প্রশ্নগুলো। ফার্স্ট যেটা প্রশ্ন আছে বিভাগ ঘতে 4.1, স্নায়ুকোষের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। পয়েন্ট দেওয়া আছে ডেনড্রন, মাইলিন আবরণী, সোয়ান কোষ, র্যানভিয়ারের পর্ব। এটা আমরা বই থেকেই করব। নিউরনের ছবি তোমরা এঁকেছো, নিউরনের ছবি এঁকে তারপর চারটে নামকরণ চিহ্নিত করতে হবে, চিহ্নিতকরণ করতে হবে। 3+2। পরের প্রশ্ন দেখো, অথবা দিয়ে ইউক্যারিওটিক ক্রোমোজোম, এটাও তাই ছবি কিন্তু এখানে আর দেখানো নেই, তুমি বই থেকে করবে। তোমাদের পেজ নম্বর আমি দেওয়ার দরকার হলে বলে দিচ্ছি। এই যে নিউরনের ছবি এঁকে পয়েন্টিংগুলো দেখে তোমরা প্র্যাকটিস করবে। 2026-এর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট এই নিউরন, আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোম আর প্রতিবর্ত পথ, সরল প্রতিবর্ত পথ, তাই তো? ইউক্যারিওটিক ক্রোমোজোম তোমরা দেখবে ক্রোমোজোম চ্যাপ্টারের প্রথম দিকে যে ছবিটা রয়েছে, এই বই থেকে আমি পেজ নাম্বারটা বলছি, আসলে এটা আপডেট এবছরের এবার নতুন, ঠিক আছে? তো পেজ নাম্বার মানে একটু এদিক ওদিক হতে পারে, আবার মিলেও যেতে পারে। যেমন নতুন বই, অর্থাৎ তোমাদের কিন্তু এই ছবিটা নেই, তোমাদের যে ছবিটা দেখবে ক্রোমোজোমের গঠনের এখানে এইভাবে লম্বা যে ছবিটা রয়েছে, স্যাটেলাইট, পেলিকল, তাই তো, ক্রোমোমিয়ার, আন্তঃক্রোমোমিয়ার, এইভাবে ক্রোমোনিমা, সেন্ট্রোমিয়ার, গৌণ খাঁজ, নর অঞ্চল, তারপর হচ্ছে মুখ্য খাঁজ, সেন্ট্রোমিয়ার, কাইনেটোকোর, যা যা দেখানো হচ্ছে তোমার বই থেকে তুমি ছবিটা নেবে। এখানে পেজ নাম্বার 40, তোমার আগের যে বইটা সেটা হচ্ছে কিন্তু একটু দেখো, মানে এটা এই বছরের আপডেট রিভাইজড দেখতে পাচ্ছ নতুন বই, ওই জন্য পেজ নাম্বার কিন্তু একটু এদিক ওদিক হতে পারে, আমি বলে দিলাম।
তাহলে আমাদের 4.1 আর অথবা মেন কোশ্চেন, এটা মেন কোশ্চেন আর অথবা হয়ে গেল। 4.2-তে এসো, ফার্নের জনুক্রম পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও। ফার্নের জনুক্রম এই যে বই থেকে করতে পারো, বইয়ে কিন্তু অনেক ছবি সহ করা আছে, তাই তো? আমরা শব্দচিত্রটা এইভাবে দেখাবো। তুমি ছবি পারলে অনেক সময় লাগবে, ছবি দিয়ে পুরোটা দেখানো হলে আমরা এইভাবে রেখাচিত্রটা করব, ফার্নের জনুক্রমের রেখাচিত্র। তারপর মিয়োসিস কোষ বিভাজনের ক্ষেত্রে নিচের দুটি বিষয়ের ব্যাখ্যা করতে বলেছে, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা আর জীবের মধ্যে প্রকরণের উৎপত্তি। এটা কোথায় আছে বইয়ে? আমি বই থেকে উত্তরগুলোকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়, তোমরা সেখান থেকে কিন্তু পড়বে। এটা চলে এসো 52 নম্বর পেজ। এখানে তো 52 নম্বর, তোমরাও আশা করি 52 নম্বর পেজেই পাবে, একটু দেখে নিও, হয় 51 হবে, নয় 50 হবে, নাহলে 52 হতে পারে। আমি বারবার বলছি একটু খেয়াল করে দেখো। তো কোন উত্তরটা করব আমরা? এই যে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা, অর্থাৎ মিয়োসিসের তাৎপর্য দেখে প্রথম পয়েন্ট, আর 3 নম্বর পয়েন্ট জীবের মধ্যে প্রকরণের উৎপত্তি, আমাদের সেটাই বলা আছে। দেখো প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা, জীবের মধ্যে প্রকরণের উৎপত্তি, তাহলে বোঝা গেল। আমি এখানে 52 লিখে রাখলাম। অথবা কোশ্চেন দেখো, নিউক্লিয় বিভাজনের অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের যে যে পরিবর্তন হয় তা লিপিবদ্ধ করো। অথবা কোশ্চেন, অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের যে যে পরিবর্তন হয় তা লিপিবদ্ধ করো। তাহলে অ্যানাফেজ দশার বৈশিষ্ট্যগুলো করতে হবে। কি কি বৈশিষ্ট্য? ইন্টারজোনাল তন্তু দেখা যায়, ক্রোমোজোমীয় ক্রোমাটিডের যে চলন মেরুবর্তী, মেরু বরাবর চলন দেখা যায়, তাই তো? কোথায় আছে অ্যানাফেজ বৈশিষ্ট্য? এই যে মেন মেন পয়েন্টগুলো এখান থেকে কিন্তু অবশ্যই লিখবে, যেমন ইন্টারজোনাল তন্তু দেখা যায়, দেখতে পাচ্ছ এই যে 3 নম্বর পয়েন্ট, ইংরেজি অক্ষর এল ওয়াই, এই সরি এল জে আই, এই আকৃতিগুলো হয়ে থাকে, ক্রোমোজোমের আকৃতি। তারপর মেরু বরাবর চলন দেখা যায়, অর্থাৎ অ্যানাফেজীয় চলন বলে। এই পয়েন্টগুলো কিন্তু এখান থেকে যে কোনো তিনটে লিখতে হবে। তাহলে অ্যানাফেজ হলো। তারপরে বেমতন্তু গঠন ও সাইটোকাইনেসিস পদ্ধতি, এই দুটি বৈশিষ্ট্যের ভিত্তিতে তুমি কিভাবে উদ্ভিদ ও প্রাণী কোষে মাইটোসিসের পার্থক্য নিরূপণ করবে? উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মাইটোসিস, এই যে পার্থক্য দেখতে পেয়েছো, বেমতন্তু গঠন, সাইটোকাইনেসিসের পদ্ধতি দুটোই উল্লেখ করা আছে, বেমতন্তু গঠন ও সাইটোকাইনেসিসের পদ্ধতি। তাহলে এটাও হয়ে গেল আমাদের কত পেজ নম্বর?
49, তাহলে এটা আমরা পাচ্ছি P49। অ্যানাফেজটা কোথায়? অ্যানাফেজ তোমরা দেখলেই খুঁজে পেয়ে যাবে। 48। 4.3 দেখো, মটর গাছের বীজের বর্ণ ও বীজের আকার এই বৈশিষ্ট্য দুটি নিয়ে মেন্ডেল দ্বিসংকর জননের পরীক্ষা করেছিলেন। এই পরীক্ষায় F2 জনুতে সৃষ্ট অপত্যগুলির ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। তাহলে দ্বিসংকর জননের চেকার বোর্ড, তার সাথে কি প্রশ্ন দিয়েছে, এই পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রটি লেখো। অর্থাৎ দ্বিসংকর জনন থেকে মেন্ডেল কোন সিদ্ধান্তে উপনীত হন? স্বাধীন সঞ্চারণ সূত্র কি, তাই তো? তাহলে আমাদের স্বাধীন সঞ্চারণ সূত্রটা লিখতে হবে, ওটা পরে, তার আগে তোমাকে দ্বিসংকর জননের ক্রসটা করে দেখাতে হবে। চলে আসি আমরা ক্রস বংশগতি চ্যাপ্টার, হলুদ গোলাকার বীজ। এই যে পেজ নাম্বারের বারবার বলছি, এদিক ওদিক হওয়ার জন্য পেজ নাম্বারটা বলছি না, উত্তরগুলোকে দেখাচ্ছি, একটু দেখো, দেখে নিজে বই খুলে দাগাও, বইয়ে অবশ্যই দাগাও, বা যেভাবে তোমরা মনে রেখেছো করেছো এগুলো কিন্তু একটু দেখে নাও। উদ্ভিদের দ্বিসংকর জনন পরীক্ষা, আমরা এই পুরো চেকার বোর্ডটা দেখতে পাচ্ছ। চেকার বোর্ডটা দেখানোর পর এদিকে এই যে ফিনোটাইপ জিনোটাইপ অনুপাত, এতটা সিদ্ধান্ত বলা আছে, এটা পুরো টোটাল ব্যাখ্যা। এর সাথে যে 2 মার্কসের প্রশ্নটা আছে দ্বিসংকর জনন থেকে কোন সিদ্ধান্ত, এই যে স্বাধীন সঞ্চারণ সূত্র। আমাদের এক সংকর জনন সূত্রটা কিন্তু ছাড়লে চলবে না, পৃথকীভবন সূত্র আর স্বাধীন সঞ্চারণ সূত্র দুটোই কিন্তু খুব ভালোভাবে দেখব, তাই তো? এই যে পৃথকীভবন সূত্র এখান থেকে এটা, আর স্বাধীন সঞ্চারণ সূত্র, বোঝা গেল। তাহলে 4.3 মেন কোশ্চেন হলো, অথবা কিছু কিছু সংকর জননের ক্ষেত্রে F2 phenotype ও জিনোটাইপ অনুপাত কিভাবে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রের বিচ্যুতি নির্দেশ করে তা একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। কি হবে? অসম্পূর্ণ প্রকটতা, এই যে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি, টোটাল ব্যাখ্যাটা কিন্তু করতে হবে আর নিচে ক্রসটা দেখাতে হবে। দেখতে পাচ্ছ অসম্পূর্ণ প্রকটতার ছবি দেবে না, তুমি লেখাগুলো লিখবে, কোনটা প্রকট জিন, প্রচ্ছন্ন জিন, এভাবে পুরো ক্রসটা করে দেখাতে হবে, বোঝা গেছে? তারপরে দেখো, বাবা ও মা উভয় থ্যালাসেমিয়ার জিন বাহক আচ্ছা, এই ক্ষেত্রে সন্তানদের কত শতাংশ থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে তা ক্রসের সাহায্যে দেখাও, ব্যাখ্যা করতে বলেছে। তো দেখো থ্যালাসেমিয়াটা আমাদের বইয়ে যেটা দেওয়া আছে ছক, সেটা আলফা থ্যাল প্লাস এভাবে কিন্তু করা থাকে। তুমি থ্যালাসেমিয়াকে এইভাবেই করতে পারো। বাহক বলেছে, আমি দেখিয়ে দিচ্ছি এখানে। বাহক মানে এই যে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি, টি দ্বারা প্রকাশ করবো থ্যালাসেমিয়া, ঠিক আছে। তাহলে বাবা ও মা উভয়ই বাহক, তাহলে উভয় যদি বাহক হয় তাহলে এখান থেকে কি গ্যামেট পাবে, এটা এটা ক্রস করো দেখো। তাহলে বলছে এই ক্ষেত্রে সন্তানদের কত শতাংশ থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা। দেখো এটা ছোট হাতের দুটোই টি এসছে, এইটাই হবে থ্যালাসেমিক বা আক্রান্ত, তাই তো? তাহলে কত, 25%, 25%, বোঝা গেছে? 4.4 দেখো, একটি মৌচাকে কোনো শ্রমিক মৌমাছি অন্য শ্রমিক মৌমাছিদের কিভাবে খাদ্য উৎসের সন্ধান ও অবস্থান জানায়। তা আমরা চলে যাব আবার সেই মৌমাছি আচরণগত অভিযোজন, তাই তো? মৌমাছির পুরো স্কাউট নামক কর্মী মৌমাছিরা এখান থেকে শুরু করে এই যে অবশ্যই দূরত্বগুলো উল্লেখ করবে এতটা, 1 নম্বর 2 নম্বর পয়েন্টগুলো কিন্তু লিখবে, এটা পুরোটাই তোমাকে একটু উল্লেখ করতে হবে, বোঝা গেছে? আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, সুন্দরী গাছ তার দেহের অতিরিক্ত লবণ কিভাবে রেচিত করে? সুন্দরী গাছের লবণ, অতিরিক্ত লবণ মোচন, এই যে এই পয়েন্ট ABC, দেখে নাও, এই অ্যান্সারটা হবে, বোঝা গেছে? অথবা বিভিন্ন মেরুদণ্ডী প্রাণী গোষ্ঠীর হৃৎপিণ্ডের গঠনের তুলনামূলক আলোচনা থেকে অভিব্যক্তি সংক্রান্ত কি কি তথ্য জানা যায়? এটা আমাদের মেরুদণ্ডী প্রাণীদের চলে এসো, হৃৎপিণ্ডের গঠন, এই যে তোমরা পেয়ে যাবে মেরুদণ্ডী প্রাণীদের মাছ, উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী হৃৎপিণ্ডের, এদের হৃৎপিণ্ডের গঠন পুরোটাই ব্যাখ্যা করতে হবে। ছবি দিতে পারলে তো খুবই ভালো হয়, ঠিক আছে? সেটা মার্কস দেখবে 3, এগুলো তো 3 + 2 কোশ্চেনই হবে 3 নম্বরের জন্য অবশ্যই। এখান থেকে পুরো এতটা কি কি তথ্য জানা যায়, এই যে মাছেদের দেহে অলিন্দ একটা, নিলয় একটা, কার ক্ষেত্রে অর্ধবিভক্ত নিলয় তুমি দেখতে পাচ্ছ। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু উল্লেখ করতে হবে। একবার রিডিং পড়ে তুমি নিজের ভাষায় পয়েন্ট ভিত্তিক করতে পারো, বোঝা গেছে?
তারপরে বলছে একটি রুই মাছ কিভাবে জলের উপরে ভেসে ওঠে বা জলের গভীরে ডুবে যায়? তাহলে রুই মাছের পটকার গুরুত্ব লিখবো। এই যে অভিযোজনে পটকার গুরুত্ব পুরো এখান থেকে শুরু করে পুরোটাই লিখে দেবে। দেখো, দেখতে পেয়েছো, এখান থেকে এতটা। চলো নেক্সট কোশ্চেন 4.5। সুন্দরবনের তিনটি পরিবেশগত সমস্যা হলো, তিনটে পয়েন্ট করা আছে, খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্যে ব্যাঘাত, নগরায়নের জন্য লবণাম্বু উদ্ভিদ ধ্বংস, উষ্ণতা বৃদ্ধির ফলে দ্বীপভূমির নিমজ্জন। সমস্যা তিনটির সম্ভাব্য ফলাফল বিশ্লেষণ করতে বলেছে। তাহলে তিনটে পরিবেশগত সমস্যা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা ভালো কোশ্চেন। দেখো সুন্দরবন চলে আসো, সুন্দরবনের পরিবেশগত সমস্যা, এই যে সুন্দরবনের পরিবেশগত সমস্যা থেকে দেখো এখানে এই যে নগরায়নের জন্য লবণাম্বু উদ্ভিদ ধ্বংস করা, এখানে হচ্ছে খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্যে ব্যাঘাত, আর সমুদ্রের জলের উচ্চতা বৃদ্ধির জন্য দ্বীপভূমির নিমজ্জন। ওকে, এটাই করব। এটাই বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের জলতলের উচ্চতা ক্রমশ বাড়ছে, উষ্ণতা বৃদ্ধির জন্য, এই জন্য পয়েন্ট এখানে করা আছে, উষ্ণতা বৃদ্ধির ফলে দ্বীপভূমির নিমজ্জন। তাহলে আমরা এই তিনটে পয়েন্ট এখান থেকে করব। আচ্ছা, এই পয়েন্টটাও একটু দেখে রাখবে, 3 নম্বর পয়েন্ট, এটাও কিন্তু অনেক সময় আসে প্রশ্নতে, বোঝা গেছে? চলো তারপরে দুটি অঞ্চলের মধ্যে একটিকে জীববৈচিত্র্যের হটস্পট বলে ঘোষণা করতে চাইলে কি কি শর্ত তুমি বিবেচনা করবে? কি কি শর্ত? হটস্পট নির্ধারণের শর্ত, 1500টির বেশি এন্ডেমিক প্রজাতি থাকতে হবে, অবশ্যই নালিকা বান্ডিল সমন্বিত, কথাটা উল্লেখ করো। 2 3, এই যে প্রায় 1500টিরও বেশি নালিকা বান্ডিল সমন্বিত এন্ডেমিক প্রজাতির উদ্ভিদ প্রজাতি উপস্থিত থাকতে হবে। এই দুটো শর্ত আমরা ভালোভাবে পড়ব, ঠিক আছে? 2 মার্কসেরই প্রশ্ন আসে যে হটস্পট নির্ধারণের দুটি শর্ত লেখো, বোঝা গেছে? আচ্ছা, তারপরে দেখো, অথবা শব্দচিত্রের মাধ্যমে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো। নাইট্রোজেন চক্র, এই যে নাইট্রোজেন চক্র, নাইট্রোজেন চক্রের সরল শব্দচিত্র করে নিও, পেয়েছো দেখতে? চলো তারপরে প্রশ্ন কি বলেছে দেখি। জীববৈচিত্র্য সংরক্ষণে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের দুটি ভূমিকা, জেএফএম। আচ্ছা, জেএফএম এর ভূমিকাটা তুমি বই থেকেও করতে পারো, না হলে একটু উত্তরটা এখানে করে রেখেছি, একটু দেখো। এই জীববৈচিত্র্য সংরক্ষণে যৌথ বন ব্যবস্থাপনার জেএফএম দুটি ভূমিকা, দেখতে পেয়েছো? এটাও তুমি স্ক্রিনশট করে নিতে পারো বা পজ করে তুমি খাতায় নোট ডাউন করে নাও।
পরের প্রশ্ন দেখো 4.6, জীববৈচিত্র্য হ্রাসে নিম্নলিখিত কারণগুলির ভূমিকা উদাহরণসহ বিশ্লেষণ করতে বলেছে। চোরা শিকার, বহিরাগত প্রজাতির আগমন, দূষণ। জীববৈচিত্র্য হ্রাসে কারণ এটা আছে আমাদের এখানে শিকার, চোরা শিকার, এটা একটা বলেছে। আর বলেছে বহিরাগত প্রজাতির আগমন, আচ্ছা দূষণ বলেছে একটা, এটাও করবে, এই দুটো। আর হচ্ছে বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, এই যে বোঝা গেল তাহলে কোন কোন পয়েন্ট হবে এই প্রশ্নের উত্তর, এটা গেল। তারপরে শীতকালে শিশু ও বয়স্কদের নানা শ্বাসজনিত সমস্যা দেখা যায়, এরূপ দুটি সমস্যার নাম লেখো এবং তাদের একটি করে উপসর্গ বিবৃত করো। অ্যাজমা বা হাঁপানি, ব্রঙ্কাইটিস তুমি দিতে পারো। আর দেখা গেল পরীক্ষায় মনে পড়ছে না, নিউমোনিয়া, সেটাও হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, মিষ্টি জলের উৎসগুলি কি কিভাবে দূষিত হয়, তোমার অভিজ্ঞতার ভিত্তিতে মতামত জানাও। আচ্ছা, মিষ্টি জলের উৎসগুলি কিভাবে দূষিত হয়, এই যে এই ধরনের প্রশ্ন, তোমার অভিজ্ঞতার ভিত্তিতে মতামত জানাও, এই উত্তরটাও করে রেখেছি, দেখে নিতে পারো। দেখো 4.6 অথবা মিষ্টি জলের উৎসগুলি কি কিভাবে দূষিত হয়, তোমার অভিজ্ঞতার ভিত্তিতে মতামত জানাও। দেখো পয়েন্ট ভিত্তিক করা আছে, খুব সুন্দরভাবে সাজানো আছে অ্যান্সারটা, দেখে নাও। 3 মার্কস, তুমি 3টেও লিখতে পারো পয়েন্ট, 4টে লিখতে পারো, পারলে 6টাই দিতে পারো, ঠিক আছে। চলো তারপরে প্রশ্ন বলছে প্রদত্ত বন্যপ্রাণী দুটির বিপন্নতার কারণ কি কি? রেড পান্ডা, কুমির, এটাও করা আছে, এই প্রশ্নটা পুরোটাই করা আছে, দেখে নাও। প্রদত্ত বন্যপ্রাণী দুটির বিপন্নতার কারণ রেড পান্ডা, কুমির। রেড পান্ডা বিপন্নতার কারণ পয়েন্ট করব, তারপরে ওর আন্ডারে দুটো পয়েন্ট হয়ে যাবে। কুমির বিপন্নতার কারণ, তার আন্ডারে আবার দুটো, এই ধরনের লেখাটা হবে। বনভূমি ধ্বংসের ফলে রেড পান্ডার বাসস্থান নষ্ট হয়ে যাচ্ছে, বাঁশবনের হ্রাসের কারণে তাদের প্রধান খাদ্যের অভাব সৃষ্টি হচ্ছে। কুমিরের ক্ষেত্রে লিখবে চামড়ার লোমের, এখানে চামড়ার জন্য শুধু এটা লিখবো, অবৈধ শিকারের ফলে কুমিরের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে, নদী ও জলভূমি ধ্বংস হওয়ায় কুমিরের প্রাকৃতিক আবাসস্থল নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই ছিল আমাদের আজকের আলোচনা। 315 পেজ আমরা পর্ষদ টেস্ট পেপারে কমপ্লিট করলাম। বিভাগ গ ঘ, বিভাগ ক আর খটা অবশ্যই পড়বে, অ্যান্সারগুলো করে দেওয়া আছে। কখনো কোনোটা অসুবিধা হলে কমেন্ট করে জানাও, অবশ্যই চেষ্টা করব সলভ করে দেওয়ার। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তী আপডেটগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।